আজকের ভিডিওতে জটিল এবং উৎকট জাতীয় রোগ আরোগ্যকারী ভীষণ গুরুত্বপূর্ণ একটি রেমেডি সম্পর্কে কিছু তথ্য আপনাদের শেয়ার করব। তো এই ধরনের রেমেডি আমাদের জানার প্রয়োজন, কেননা আমরা যখন নিজেকে চিকিৎসায় সম্পূর্ণভাবে অবতীর্ণ করেছি, এই অবস্থায় সব সময় আমরা কিন্তু সাধারণ রোগের রুগী দেখি না, আমাদের জটিল রোগীও এসে যায়। এবার জটিল রোগ যদি আরোগ্য করতে হয় তাহলে জটিল প্রকৃতির ঔষধ, কঠিন ঔষধ সম্পর্কেও জানতে হয়, তাহলে জটিল এবং উৎকট জাতীয় রোগও আমরা আরোগ্য করতে পারি। তো প্রথমে আমি রেমেডিটির নাম লিখে নিই। রেমেডিটির নাম হচ্ছে Antipyrinum. বাংলাটা লেখার দরকার নেই, উচ্চারণটা সহজই আছে। ঔষধটির নাম হচ্ছে Antipyrinum. এবার একটা রেমেডি সম্পর্কে জানতে হলে একটু জেনে নেওয়ার প্রয়োজন এই রেমেডিটি কী দিয়ে তৈরি হয় এবং কীভাবে তৈরি হয়, তাহলে একটা ধারণা জন্মে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন, এই পাশের যে ছবিটিতে সাদা পাউডারের মতো যে পদার্থটি দেখানো হচ্ছে, এটার নাম হচ্ছে ফেনাজোন। এই ফেনাজোনটি হচ্ছে আলকাতরা থেকে তৈরি হয়। আলকাতরা আপনারা চেনেন তো, এই নৌকায় দেওয়া হয়, কালো কালো তরল পদার্থ আর কি, ভীষণ কালো। এবার এই কালো পদার্থটি নৌকায় নৌকায় যদি দেওয়া হয় তাহলে ওই কাঠকে পচে যাওয়ার হাত থেকে রক্ষা করে। এটা বিশ্বাসই করা যায় না যে এই কালো পদার্থ থেকে এরকম সাদা পদার্থ বানানো যায়। ফেনাজোন থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ Antipyrinum প্রস্তুত হয়। এবার আপনাদের নিশ্চয়ই জানার ইচ্ছা করছে যে এই ঔষধ দিয়ে কোন প্রকৃতির বা কি কি রোগ আরোগ্য হয়। তো সেটা আপনাদের আরও সুন্দরভাবে বোঝানোর জন্য আমি লিখি যে জটিল এবং উৎকট জাতীয় রোগে এই ঔষধটি ব্যবহার করা হয়, মানে আরোগ্য করা হয়। আমি আপনাদের লিখে দেখাই, তাহলে বোঝাতে সুবিধা হবে। একটা লেখলাম হচ্ছে জটিল, আর একটি হচ্ছে উৎকট, উৎকট, ঠিক আছে, উৎকট জাতীয় রোগ। এই জটিল এবং উৎকট জাতীয় রোগের জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। এবার আপনারা নিঃসন্দেহে জটিলটা বোঝেন, মানে যে রোগটি সহজে আরোগ্য হয় না। এবার এই উৎকট জাতীয় রোগটি কি আছে, এই প্রসঙ্গে একটা কথা বলি। সেটা হচ্ছে বরিক সাহেবের মেটেরিয়া একসময় পড়তে পড়তে সেখানে আমি একটা দুটো শব্দ পাই। তো সেই শব্দটা, সেই শব্দ দুটো ছিল হচ্ছে উৎকট গ্যাস, ঠিক আছে, উৎকট, উৎকট গ্যাস।
দেখুন, আপনারা অনেক রকম গ্যাসের নাম শুনেছেন, ঠিক আছে? এবার এই উৎকট গ্যাসটা আবার কি? তো এই নিয়ে আমাকে কয়েক বছর ধরে ভাবায়, মানে এই উৎকট গ্যাসটা যে কি সেটা আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, পরবর্তীতে অনেক দিন পরে আমার একজন শুভাকাঙ্ক্ষী ভালো একজন বন্ধু ছিল যে হোমিওপ্যাথি সম্পর্কে জানতো। তো তার কাছে একদিন বাইদা ভাই আমি জিজ্ঞেস করি যে এই উৎকট গ্যাসটা আবার কি, পেটের মধ্যে কীভাবে এই উৎকট উৎকট গ্যাস তৈরি হয় বা এই উৎকট গ্যাসটা কি? তো তখন আমাকে সে বলল যে এই উৎকট গ্যাস হচ্ছে, দেখ আমাদের পেটের মধ্যে পাকস্থলীর মধ্যে যখন গ্যাস তৈরি হয় তখন এই গ্যাসের থেকে উপশম হওয়ার জন্য দুটি পন্থা হয়। সে পন্থাটা হচ্ছে কি, যে এক প্রকার গ্যাস পায়ু হয়ে নিচের দিকে বেরিয়ে যায়, আমরা সেটা হয়, আর এক প্রকার গ্যাস হচ্ছে উপরের দিকে ঢেকুর হয়ে বেরিয়ে যায়। তো এমন গ্যাস আছে, কিছু কিছু রুগীদের এমন প্রকৃতির গ্যাস হয় না পায়ু হয়ে নিচে দিয়ে বেরোয়, না ঢেকুর হয়ে উপর দিয়ে বেরোয়। তো এই যে যে গ্যাস, তার মানে উপর দিয়েও বেরোয় না, নিচ দিয়েও বেরোয় না, এই গ্যাস পাকস্থলীর মধ্যে থেকে ভীষণ অসুবিধার সৃষ্টি হয়, মানে কোনোভাবে এই গ্যাসের উপশম হয় না। এই জন্য এই গ্যাসকে বলা হয় উৎকট গ্যাস। তাহলে বোঝা গেল যে উৎকট জিনিসটা কি। এবার এই ঔষধের রুগীদের যে রোগগুলো হয় সেই রোগগুলোও কিন্তু উৎকট প্রকৃতির, তার মানে যে কোনো রোগই কিন্তু উৎকট জাতীয় রোগ হতে পারে। আমি বোঝাতে পারলাম। সহজ কথা হচ্ছে যে যে রোগের উপশম নেই এবং যে রোগে রোগী ভীষণ কষ্ট পায় সেটাকে বলা হয় উৎকট জাতীয় রোগ। তাহলে উৎকট এবং জটিল জাতীয় রোগের ক্ষেত্রে আমরা এই ঔষধটি ব্যবহার করতে পারি। এবার আমাদের যে অ্যান্টিপাইরিনাম এই রেমিডিটি, এই রেমিডিটির দ্বারা কেন জটিল এবং উৎকট জাতীয় রোগ আরোগ্য হয়, এটার কারণ আছে। এটার কারণটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এই অ্যান্টিপাইরিনাম ঔষধের প্রধান ক্রিয়া আছে আমাদের ভেসো ভেসোমোটর নার্ভের উপরে, ঠিক আছে? এই আমাদের এই অ্যান্টিপাইরিনাম ঔষধটির মেন কাজ বা অ্যাকশন সেন্টার ভেসোমোটর নার্ভের উপর। এই ভেসোমোটর নার্ভটা কি কোথায় আছে? আমাদের মধ্য মস্তিষ্কে শুরু হয়ে ফুসফুস এবং হার্টের মধ্যে দিয়ে বিভিন্ন শরীরে ছড়িয়ে গেছে এবং তার জন্য এই জটিল এবং উৎকট জাতীয় লক্ষণ সৃষ্টি করেছে, ঠিক আছে? এজন্যই আমাদের এই অ্যান্টিপাইরিনাম ঔষধের দ্বারা জটিল এবং উৎকট জাতীয় রোগ আরোগ্য করা যায়।
তো এবার আমরা এই রেমিডিটির কিছু প্রধানতম লক্ষণে আমি ভাগ করেছি। এই প্রধানতম লক্ষণগুলো জানলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমাদের অ্যান্টিপাইরিনামের দশটি প্রধানতম লক্ষণ রয়েছে, আমরা চটপট জেনে নিই এই প্রধানতম লক্ষণগুলো। আমি নাম্বার ওয়ানে বলবো ক্রিয়াস্থান। এই অ্যান্টিপাইরিনামের ক্রিয়াস্থান আমি আগেই বলেছি, ভেসোমোটর নার্ভের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। এই নার্ভটি এই আমাদের মধ্য মস্তিষ্কে থাকে, তো সেখান থেকে শরীরে ছড়িয়ে যায়। এই ভেসোমোটর নার্ভের উপর ক্রিয়া থাকার জন্য চারটি বিষয় দেখা গেছিল। সেটা হচ্ছে প্রচুর ঘাম, প্রচুর ঘাম দেখা গেছিলো, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা এক নম্বর দিই। দুই নম্বরটিতে দেখা গেছিলো ওই আমবাত জাতীয় উদ্ভিদ, আমবাত জাতীয় উদ্ভিদ দেখা গেছিলো, এটা দুই নম্বর। তিন নম্বরে দেখা গেছিলো নিদ্রালু ভাব, নিদ্রালু ভাব। আর চার না, এটা চার, এটা তিন নম্বরে। আর চার নম্বরে দেখা গেছিলো মূত্র হচ্ছে ঘোলা, ঘোলা বা লাল বর্ণের। এই চারটি লক্ষণ দেখা গেছিলো। এবার আপনি যে রোগেই ব্যবহার করুন, এই চারটি বিষয়ের কোনোটা না কোনোটা আছে যে রোগে, আপনি সেই রোগেই এই ঔষধটি ব্যবহার করতে পারেন। আপনি এটা যদি ভালো করে বুঝে মনে রাখতে পারেন তাহলে একটা বড় ঔষধ, অর্থাৎ এই ঔষধটা একটু ভালোই বড় ঔষধ, এই ঔষধের বিষয়বস্তুটি আপনি সংক্ষেপে মনে রাখতে পারবেন। এখন নাম্বার টুতে জানি মন। এই আমাদের এই ঔষধের রুগীদের মনে থাকে হচ্ছে আতঙ্কগ্রস্ততা, মানে আতঙ্ক, ভয়, ভীতি মনের মধ্যে সবসময় থাকে। এরা এই আতঙ্কে ভোগে যে মনে করে যে আমি পাগল হয়ে যাব, এই নিয়ে কিন্তু আতঙ্ক থাকে। এরা দর্শনে এবং শ্রবণে ভুল করে। তার মানে হচ্ছে যে এই রুগীরা একটু অন্য টাইপের রুগী, তো এই রুগীরা দেখেও ভুল করে, একটা জিনিস দেখেও বলে যে আমি দেখিনি, আবার শুনেও বলে যে আমি শুনিনি। মানে এদের দর্শনে এবং শ্রবণেও কিন্তু ভুল হয়। নাম্বার থ্রিতে জানবো মাথা সম্পর্কে। উত্তাপসহ মাথায় দপদপ করে বেদনা, মানে মাথা গরম হয় এবং মাথায় দপ দপদপ করে বেদনা হয়। আর মাথায় যন্ত্রণা হলে অটোমেটিক্যালিভাবে এই কানে যন্ত্রণা হয়। সুতরাং এই লক্ষণ পেলে, এবং সাইনাসের বেদনাও হয়। এবার এই সাইনাসের বেদনা যখন হয় তখনও কিন্তু রুগীদের কানে যন্ত্রণা হয়। এবার আমরা নেক্সটে জানবো কান সম্পর্কে।
কানে বেদনা হয়, কানের মধ্যে শোঁ শোঁ শব্দ হয় এবং কানের মধ্যে জল ঢুকলে যে একটা অনুভূতি হয়, একজন ভালো মানুষের কানের মধ্যে জল ঢুকলে কেমন যেন কানে পটি মারা আসে, শোঁ শোঁ আওয়াজ হয়, সেই ধরনের অনুভূতি পায়। সুতরাং কানের পক্ষে যদি এই লক্ষণগুলো আসে তাহলে আপনি কানের রোগেও এই ঔষধটি ব্যবহার করতে পারেন। নাম্বার ফোরে জানি চোখ সম্পর্কে, ঠিক আছে। এই চোখের পাতা ফোলা, চোখের মধ্যে লাল লাল দাগ, চোখ দিয়ে অশ্রুস্রাব মানে চোখ দিয়ে জল পড়া, তো চোখের এই যে যে লক্ষণগুলো, এই লক্ষণের সঙ্গে কিন্তু আমাদের এই অ্যাপিসমেল নাম করে যে রেমেডিটি আছে, সেই রেমেডিটির যে লক্ষণগুলো, সেই লক্ষণের সাথে এই লক্ষণগুলো সাদৃশ্য হয়। নাম্বার ফাইভে জানবো গলা সম্পর্কে। এই গলার মধ্যে বেদনা হয় এবং ঢোক গেলার সময় রোগীদের কষ্ট অনুভব হয়। গলার মধ্যে সাদা বর্ণের ক্ষত হয়, গলা থেকে দুর্গন্ধ বের হয় এবং স্বরভঙ্গ হলেও এই রেমেডিটি ব্যবহার করা যায়। এবার নাম্বার সিক্সে জানবো ফুসফুস সংক্রান্ত লক্ষণে। এই ফুসফুসে ভারবোধ সহ শ্বাসকষ্ট, মানে এই লাংসে ভারবোধ মনে হয়, মনে হয় যেন বুকটা ভারী হয়ে গেছে, তার সঙ্গে শ্বাসকষ্ট থাকে। অধিকাংশ ক্ষেত্রে এ রোগীদের যে সর্দিস্রাব হয়, সেই সর্দিস্রাব কিন্তু জলের মতো পাতলা হয়। সুতরাং ফুসফুসের এই লক্ষণের সঙ্গে সাদৃশ্য হলে অবশ্যই আপনি রেমেডিটির কথা ভাবতে পারেন। নাম্বার সেভেনে বলি হার্ট সংক্রান্ত লক্ষণে। মূর্ছাগ্রস্ত রোগীদের হার্ট রোগ, ওই যে যে সমস্ত রোগীরা মাঝে মধ্যে মূর্ছা খেয়ে পড়ে যান, বিশেষ করে মহিলারা, তো সেই সমস্ত রোগীদের হার্ট রোগে এই ঔষধটি অব্যর্থ ফল দেয়। তো হার্ট রোগে বিশেষ আর কোনো লক্ষণ দেখা যায় না রেমেডিটির। এবার নাম্বার এইটে জানবো উদ্ভিদ। এই চর্মরোগের জন্য স্পেশালভাবে এই ঔষধটি। লাল বর্ণের ওই আমবাতের মতো লাল বর্ণের চাকা চাকা হয়ে যে চর্মরোগগুলো সৃষ্টি হয়, অথবা আমবাতের জন্য এটা ভালো রেমেডি। এছাড়া ছোটো ছোটো ঘামাচির মতো ফুসকুড়ি ওঠে, সেই ফুসকুড়ি যদি লাল বর্ণের হয় তাতে প্রচণ্ডভাবে চুলকানি থাকে, মানে সালফার রোগীদের মতো যদি চুলকানি থাকে। এবং আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে এই চর্মরোগের রোগীরা সর্বশরীরে শীতবোধ অনুভব করে। তো মোটামুটি লক্ষণ সাদৃশ্য তো হতে হয়, তো এই ধরনের চর্মরোগে যদি একটু লক্ষণ সাদৃশ্য হয়, আর আমি তো প্রথমেই বলেছি যে এই ঔষধে উৎকট জাতীয় রোগ আরোগ্য হয়, তো এই ধরনের চর্মরোগ রিয়েলি উৎকট জাতীয়, এই ধরনের চর্মরোগে আমাদের এই ঔষধটি প্রায় অব্যর্থ ফল দেয়। এবার নাম্বার নাইনে জানবো যৌন রোগ সম্পর্কে। এই যৌন রোগে একটু ব্যতিক্রমধর্মী লক্ষণ আছে, সেটা হচ্ছে যে পুরুষদের লিঙ্গ কালো বর্ণের হয়ে যায়। আমি দেখুন এই যে যে উদ্বেদের কথা বলেছি যে এই ঔষধের রুগীদের উদ্বেদগুলো লাল বর্ণের হয়, কিন্তু এই যৌন রোগে এটা কিন্তু হবে না। যৌন রোগে পুরুষের লিঙ্গ প্রচণ্ড কালোভাবে হয়ে যায়, সে আলকাতরার মতন কালো বর্ণ হয়ে যায়। আর মাঝে মধ্যে এই যৌনাঙ্গ অর্থাৎ লিঙ্গটি ফোলে এবং মূত্রের পরিমাণ কমে। যদি সেটা যৌন রোগ যাই হোক না কেন, যদি এই লক্ষণের সঙ্গে সাদৃশ্য হয় তাহলে আপনি অবশ্যই এই ঔষধটির কথা ভাবতে পারেন। এবার আমি সর্বশেষে বলি নাম্বার টেনে ঔষধের শক্তি আর ডোজ। এবার এই ঔষধটি হচ্ছে সিক্স শক্তি বেশি কার্যকারী। যে সমস্ত ডাক্তারবাবু এই ঔষধটি ব্যবহার করেছেন তারা দেখেছেন যে আমাদের এই অ্যান্টিপাইরিনাম ঔষধটি সিক্স শক্তি ভালো কাজ করে। এবার এটা আপনাকে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। তো হানিম্যানের নীতি অনুসারে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে হলে আপনাকে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে, এর মধ্যে কয়েক ফোঁটা আরএস দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার এই আরএস দেওয়ার পরে এই ঔষধের দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে জেকে মিশিয়ে নি মিশিয়ে নিলে আপনার ঔষধ কিন্তু রেডি হয়ে যাবে। এখান থেকে চা চামচের দুই চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এবার এই সিক্স শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার ব্যবহার করতে পারেন, প্রয়োজন বোধে চারবারও ব্যবহার করা যায় যদি আপনি এভাবে তৈরি করে নেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।